পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ পঞ্চাশতম বর্ষ উদযাপন করল। আইপিএস এবং পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সদস্য সচিব ডক্টর রাজেশ কুমার দিনটির গুরুত্ব ব্যক্ত করে সকলকে স্বাগত জানালেন। আইপিএস এবং পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সদস্য সচিব ডক্টর রাজেশ কুমার বলেন, এই প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের পঞ্চাশ বছরের যাত্রা বৈচিত্র্যময়। কিভাবে পরিবেশ ভবনে স্থায়ী পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কার্যালয় হলো সেই স্মৃতি রোমন্থন করলেন তিনি। শুনে নিন কি বললেন তিনি।
আজকে এই প্রোগ্রামে আমি আপনাদের সকলকে স্বাগত জানাই। এই প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের journey of fifty years is also full of different events. As was told কি পলিউশন কন্ট্রোল বোর্ডের যে স্থাপনা হয়েছিল as water prevention West Bengal Prevention and Control of Water Pollution Board হিসাবে এবং তারপরে পরিণত হলো, আমরা আপনাদেরকে কিছু ছবির মাধ্যমে দেখাচ্ছি। তারপরে কন্ট্রোল হলো, কনভার্ট হলো in the West Bengal Pollution Control বোর্ডের নামে এটা রিনেম করা হয়েছিল। আমাদের ইনিশিয়ালি একটা ছোট স্টাফ স্ট্রেংথ নিয়ে আমরা কেমক স্ট্রিট থেকে অপারেট করতাম এবং ওখান থেকে আজকে আমাদের নিজের অফিস পরিবেশ ভবনে আমরা ওখানে আছি। আমাদের স্টাফ সংখ্যাতেও অনেকটা ইনক্রিজ হয়েছে। আমাদের ল্যাবরেটরি অনেক কম ছিল, ওখান থেকে আজকে এই জায়গায় আমরা এসেছি। এই জার্নির মধ্যে যেই ধরনের চেঞ্জেসগুলো এসেছে এবং আমাদের ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল যেই ধরনের জিনিসটা আমাদের উপরে বারবার ওরা চাইছে এবং ইমপ্লিমেন্ট করতে, ডিফারেন্ট মানুষের যে এক্সপেকটেশন, মিডিয়া এবং সকলের সঙ্গে নিয়ে আমরা কিন্তু অনেক ভালো ভালো কাজ এর মধ্যে করতে পেরেছি। আমি আপনাকে কিছু লাস্ট কিছু বছরের মধ্যে যে আমাদের নতুন নতুন জিনিস করা হয়েছে, আমি তাদের একটা ছবি আপনাদের সকলের সামনে তুলে ধরতে চাই। যেমন এয়ার কোয়ালিটি মনিটরিং নেটওয়ার্কে যদি আমরা কথা বলি, তো আমাদের continuous ambient air quality monitoring station আজকে বাইশটা স্টেশন আছে। যখন আমরা ডকুমেন্টারি দেখছিলাম তখন আমাদের চোদ্দোটা স্টেশন ছিল, দেখানো হলো, কিন্তু ইতিমধ্যেই আমরা কিছু মাসের মধ্যেই ওটাকে বাইশটা স্টেশন আমাদের হয়েছে। সিমিলারলি সেন্সর বেস স্টেশনও এখন দুশো ত্রিশ আমাদের air quality monitoring station operate করছে। ম্যানুয়াল স্টেশনও আমাদের এইটি থ্রি ম্যানুয়াল স্টেশন আছে এবং অ্যাডিশনাল আরও নাইনটি ম্যানুয়াল স্টেশন আমাদের বসানো হচ্ছে। সিমিলারলি নয়েজের ক্ষেত্রেও West Bengal Pollution Control Board অনেক অভিনব কাজ করেছে, যেখানে ইনিশিয়ালি দশটা নয়েজ মনিটরিং স্টেশন শুধু আমাদের এখানে ছিল, এখন আমাদের two hundred and thirty noise station পুরো স্টেটের উপরে আমাদের রয়েছে এবং রিয়েল টাইম বেসিসে আমরা কি ধরনের নয়েজ পলিউশন কোথায় হচ্ছে এটা আমরা দেখতে পারি।
সব ডেটাগুলো আমাদের কাছে, যেটা মনিটরিং লোকেশন থেকে সার্ভারের কাছে উইদাউট এনি হিউম্যান ইন্টারভেনশন এটা ডাইরেক্ট আমাদের কাছে আসে। আমরা WestBengal পলিউশন কন্ট্রোল বোর্ডে একটা integrated command and control centre গঠন করেছি। এই ইন্টিগ্রেটেড কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারের মাধ্যমে আমরা অনেক ইম্পর্টেন্ট অকেশনে, যেমন দুর্গাপূজা হয়, অন্য সময় আমরা ওখানে বসে অনেক ধরনের জিনিসটাকে আমরা রিয়েল টাইম বেসিসে আমরা কন্ট্রোল করতে পারি। আমরা একটা আরও জিনিস আপনাকে বলতে চাই কি ডিফারেন্ট ধরনের সফটওয়্যারের মাধ্যমেও অনেক ইমপ্রুভমেন্ট আমরা করতে পেরেছি। তার মধ্যে একটা হলো graded response action plan monitoring system. এই সিস্টেমের মাধ্যমে যেখানেও কোনো জায়গায় আমরা দেখছি কি এয়ার কোয়ালিটিটা ডিটোরিয়েট করছে, ইমিডিয়েটলি আমরা ওখানে কনসার্ন এজেন্সিসগুলোকে অ্যালার্ট করার জন্য এবং কারেক্টিভ মেজার দেওয়ার জন্য আমরা কাজ করতে পারছি। এই এয়ার কোয়ালিটিটাকে ভালো করার জন্য যেটা ডকুমেন্টারিতেও দেখানো হলো, আমরা অনেক স্মোকলেস চুলা, more than four thousand smokeless চুলা আমরা বিতরণ করেছি in the year two thousand twenty four twenty five এখন এর মধ্যে হয়েছে। সিমিলারলি ওয়াটার স্প্রিঙ্কলিং এর উপরেও এয়ার পলিউশনকে ঠিক করার জন্য আমরা ওয়াটার স্প্রিঙ্কলিং এর জন্যেও অনেক বড় কাজ আমরা করেছি, যার মধ্যে এখন রিসেন্ট যে আমাদের আপগ্রেডেশন হচ্ছে কি আমরা ই ভেহিকল দিয়েও ওয়াটার স্প্রিঙ্কলিং সিস্টেম আমরা চালু করেছি। একটা আরো জিনিস যেটা বলতে চাই কি ডিফারেন্ট লিগেসি ডাম্প সাইটে যে আগুনগুলো লেগে যায় ওটাকে কন্ট্রোল করার জন্য আমরা WestBengal ফায়ার ডিপার্টমেন্টকে সঙ্গে নিয়েও অনেকটা কাজ করেছি যাতে এর উপরে কন্ট্রোল করা যেতে পারে। সিমিলারলি রিমোট সেন্সিং ডিভাইসের মাধ্যমে আমরা কিভাবে রাস্তার উপরে যে গাড়িগুলো চলছে তাদের পলিউশন মেজারমেন্ট করা যেতে পারে, গাড়িকে থামে না থামিয়ে, এই অনেকগুলো ডিভাইস, কুড়িটা ডিভাইস আমরা এখানে ইনস্টল করতে চলেছি। আরও যে জিনিস আমি বলতে চাই কি ডিকার্বনাইজেশন অফ ভেহিকল, যখন আমাদের কাছে টেকনোলজিটা এটা আসলো, আমরা গভর্নমেন্ট ভেহিকলে ডিকার্বনাইজেশন করে তাদের ফিউয়েল এফিসিয়েন্সি অনেকটা অ্যাচিভ করাতে পারলাম, সাথে সাথে অনেকটা পলিউশনের উপরেও কন্ট্রোল করা গেল। আমরা গ্রিন বায়োশিল্ড প্রজেক্টের উপরে অনেক বড় কাজ করছি, যাতে ট্রান্স বাউন্ডারি আমাদের বিভিন্ন বর্ডারিং এরিয়াতে আমরা গাছ লাগাচ্ছি এবং অনেক বড় এরিয়া জুড়ে এই কাজটা করা হচ্ছে। ওয়াটার কোয়ালিটি মনিটরিংয়েও আমরা গঙ্গা রিভারে পনেরোটা জায়গায় ফোর্ট নাইটলি মনিটরিং আমাদের চলছে। আদার সারফেস ওয়াটারে ষাটটা জায়গায়, গ্রাউন্ড ওয়াটার স্টেশনে sixty eight half yearly monitoring করা হয় এবং সতেরোটা পলিউটেড রিভার স্ট্রেচের মধ্যে এই কন্টিনিউয়াস কাজ করে এবং কারেক্টিভ অ্যাকশন নিয়ে চারটা রিভারকে কালজানি, করোলা, ময়ূরাক্ষী ও শিলবতী একে আমরা ডিলিস্ট করাতে পেরেছি। আমরা আরও ডিজিটাল ইনিশিয়েটিভ যে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ নিয়েছে তার মধ্যে আরও একটা ইম্পর্টেন্ট হচ্ছে online consent management and monitoring system. এখন কোনো লোককে বাই হ্যান্ড কোনো অ্যাপ্লিকেশন করতে হয় না, সব কিছু অনলাইনে করে। এর মধ্যে একটা আরও অভিনব প্রয়োগ আমরা করেছি, ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নাম্বার দিয়ে কনসেন্ট কে মানে যে আমাদের কনসেন্ট টু অপারেট কে ইস্যু করা হয়। সিমিলারলি গ্রিভান্সের যে আমাদের কাছে আসে, ওটাতে ইন্টিগ্রেটেড গ্রিভান্স ম্যানেজমেন্ট সিস্টেম, যেতে আমরা লোকেট করতে পারি, দেখতে পারি, ইমিডিয়েটলি কারেক্টিভ অ্যাকশন নিতে পারি, কোনটা কেসে অ্যাকশন হয়নি এটা দেখতে পারি, তার জন্য আমরা ডেভেলপ করেছি। সিমিলারলি কোর্টের মধ্যেও যে আমাদের কেসগুলি আছে ওটাকে দেখার জন্যে এবং রেসপন্সিভ হওয়ার জন্যে, ভালোভাবে অ্যাকশন করার জন্যে কোর্ট কেস মনিটরিং সিস্টেম চালু করা হয়েছে। আমরা অনেক ধরনের আরটিআইও পাই, ওটাকেও ঠিক মতো ট্র্যাক করার জন্যে আমরা আরটিআই ইনফরমেশন ম্যানেজমেন্ট সিস্টেমও আমাদের অফিসে আমরা চালু করেছি। Similarly remediation of old solid waste dump sites, যেটা একটা বড় আমাদের এখানে ডাম্প সাইট আপনারা ছবির মধ্যে দেখতে পাচ্ছেন কি what was the situation earlier, how it was started and what could be achieved, এটা আপনারা ছবির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সিমিলারলি সলিড ওয়েস্টের উপরেও একটা ডিজিটাল প্রয়োগ করে solid waste management monitoring system এটা আমরা চালু করেছি, যেটা এনকেডিএ তে পাইলট হিসাবে এটা চালু হয়েছে এবং আমরা এখান থেকে ট্র্যাক করতে পারবো কোন জায়গায় কত সলিড ওয়েস্ট উঠেছে না উঠেছে, এটা দেখতে পারবো। এই ছাড়া বায়োগ্যাস জেনারেশন প্লান্টেও কিছু কাজ আমাদের পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে করা হয়েছে। আরও একটা অভিনব প্রয়োগ আমরা করলাম কি ক্লথ ব্যাগকে, প্লাস্টিক ব্যাগকে দূর রাখতে গিয়ে যদি ক্লথ ব্যাগকে চালু করা যায়, তো মানুষকে বাজারের মধ্যে যদি ক্লথ ব্যাগ ভেন্ডিং মেশিন দেওয়া যায়, তো ক্লথ ব্যাগ ভেন্ডিং মেশিন প্রত্যেক বাজারে লাগানো হচ্ছে এবং একটা সফটওয়্যারের মাধ্যমে ওর উপরে নজর রাখা হচ্ছে কোথায় কত নাম্বার কমে গেছে আর কোথায় রিফিল করতে হবে। আমরা ওয়েস্ট প্লাস্টিক রিইউজ করে রাস্তার কাজও অনেকটা করা হয়েছে, যেখানে প্লাস্টিক দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে, এটাও পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ করতে পেরেছে। রুফটপ সোলার, আমাদের পাঁচশো উনত্রিশটা রুফটপ সোলার, তার মোটামুটি three point two megawatt capacity West Bengal Pollution Control Board different জায়গায় লাগিয়েছে। রেন ওয়াটার হারভেস্টিং এর জন্যও সাতাশি জায়গায়, এইটি সেভেন প্লেসেস আমরা রেন ওয়াটার হারভেস্টিং সিস্টেমও চালু করেছি। আরও এখন যে নতুন জিনিসের উপরে আমরা কাজ করছি, আমাদের ফাইভ থাউজেন্ড সিক্স হান্ড্রেড plus স্কুলসকে নিয়ে আমরা মিশন লাইফের উপরে অনেক বড় কাজ আমরা বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে করছি এবং এই বড় পরিবর্তন আমরা বাচ্চাদের সঙ্গে মিলে করতে চাইছি। এনভায়রনমেন্ট এডুকেশন প্রোগ্রামের মধ্যেও অনেকগুলো কার্যক্রম পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ করছে। এইসব করার জন্য আরও একটা যে নতুন জিনিস করা হয়েছে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডের পরিবেশ অ্যাপ। এই পরিবেশ অ্যাপটা ইজিলি অ্যাভেলেবল টু এভরিবডি, কোথায় কি একিউআই আছে, কোথায় নয়েজ লেভেল আছে, ওয়াটার কোয়ালিটি কোন জায়গায় কিরকম আছে, রিয়েল টাইম বেসিসে জানার জন্য পরিবেশ অ্যাপকে বোধ আইওএস এবং অ্যান্ড্রয়েডে যদি কেউ ডাউনলোড করবে এটা দেখতে পারবে। আমরা নিজের একটা পরিবেশ নিউজ আমরা।
এতে চালু করেছি অন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক দুটাতেই আমরা আছি। সিমিলারলি ডিজিটাল ইনফরমেশন সিস্টেম আমাদের চালু হয়েছে। আমরা আরও ওয়াটার কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য একটা নতুন জিনিস আমরা করেছি, hollow fibre membrane based S T P. এটা একটা অভিনব প্রয়োগ কি ছোট জায়গার মধ্যে একশো দুশো স্কোয়ার ফিটের মধ্যে কি করে এক লাখ লিটার জলকে পরিশোধন করা যায় এবং রিয়েল টাইম বেসিসে তার ইনফরমেশন কি করে আসবে। এবং আরও একটা বড় অভিনব প্রয়োগ যেটা করা হলো সেটা হলো যে fecal coliform, which is the biggest challenge in any river water anywhere, এটাকে কন্ট্রোল করার জন্য আমরা কালচার ব্যাকটেরিয়ার মাধ্যমে নাইনটি নাইন পার্সেন্ট প্লাস আমরা অ্যাচিভ করেছি ইমপ্রুভমেন্ট। এই সব জিনিসটা করে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ একটা নতুন দিক আমরা যাচ্ছি। এর মধ্যে আমাদের যারা ওল্ড অফিসার্স, প্রেজেন্ট অফিসার, তাদের ডেডিকেশন এবং প্রত্যেক ইন্ডাস্ট্রি, মিডিয়া সকলের কমপ্লিট সাপোর্ট ছাড়া এটা কোনোদিনই সম্ভব হতো না। আমি আজকে পঞ্চাশ বছর বর্ষপূর্তির আমাদের গোল্ডেন জুবলি প্রোগ্রামে আপনাদের সকলকে একবার আবার স্বাগত জানাই और বলি कि सिर्फ बातें करना ही हमारा मकसद नहीं, सिर्फ बातें करना ही हमारा मकसद नहीं, पर्यावरण की बंगाल में तस्वीर बदलनी चाहिए। मेरे सीने में नहीं तो तेरे सीने में सही, जिस जगह भी हो ये आग जलनी चाहिए, जिस जगह भी हो ये आग जलनी चाहिए। এইসব বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
Kolkata থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।